দুধ যদি 1 লিটার কম হয় 20,000 কমলে হবে ভাই।
আচ্ছা, 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 20,000 টাকা কম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
1,50,000-এ 15 লিটার দুধ, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা সহ গাভী।
বকনা বাচ্চা সহ গাভী।
আচ্ছা আলামিন দর্শক, আজ 14 মে 2025 রোজ বুধবার চলে আসছে আলমিনা ডেয়ারি ফার্মে আলামিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি তো একদমই দর্শকদের খুব প্রিয় মানুষ ভাই, যে কারণে ভাই একদমই কম দামে গরু বিক্রি করেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কম দামে ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, আর আপনি কালেকশন গুলো থাকে সব করে গ্রামগঞ্জের গাভী।
হ্যাঁ, সবগুলো গরুই গ্রাম থেকে সংগ্রহ করি, বুঝছেন, একটা একটা করে সংগ্রহ করি, ইনশাল্লাহ একটা একটা করে বিক্রি করা হয় ভাই।
জি ভাই, আজকে তো ভাই দুধের গাভী থাকবে।
দুধের গাভী ভাই আজ 5টা গাভী দেখাবো, আজ দেখাচ্ছি 5 টাকা দুধের গাভী দেখাবো।
জি,
প্রেগনেন্ট গরুগুলো আছে, এগুলো সরাসরি এসে খামারে এসে সব দর্শক দেখে শুনে নিতে পারবে।
শুরুতেই ভাই আপনি সাশ্রয় তো দিবেন তো?
একবারে যত সাশ্রয় আমি দেবো ভাই, এত সাশ্রয় মনে হয় কোনোটা ব্যবসায়িক দিতে পারবে না।
এক কথায় ভাঙড়া চ্যালেঞ্জ থাকবে আজকে।
দর্শকের দেখান, হ্যাঁ, বা দর্শকের দেখান, আপনি তো অনেক জায়গায় প্রোগ্রাম করেছেন, আপনি দর্শকের দেখান আসলে জিনিসের দাম সেফ দিচ্ছি কিনা, এটা দর্শকও বুঝতে পারবে আপনার।
জি ভাই জি। আচ্ছা, জি। আচ্ছা, মানে একটা দুধে ভালো হবে, দামে কম পাওয়া যাবে।
একবার দুধে দুধে গ্যারান্টি থাকবে ভাই, দুধের গ্যারান্টি থাকবে।
জি
যেটা ধরেন সরাসরি না আসলে 2 কেজি বেশি দেখা দিতে পারবো ভাই, আমি 2 কেজি কম বলে দেবো যাতে তার সাথে কোনো কথা না হয়।
জি অবশ্যই, কথা কাটাকাটি না হয়।
হ্যাঁ, না হয় ভাই। হ্যাঁ, আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা ভাই, আপনার পরিচয় দিয়ে দিবেন ফার্স্টে। জেলা পাবনা।
হ্যাঁ
আচ্ছা, এক কথায় স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, পারবে ভাই,
আচ্ছা আলামিন ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, চলুন আজকে কালেকশনগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখা।
সিরিয়ালে 1 নম্বরে আলামিন ভাই একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই একটা মূলত জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিছু জার্সি গাভী বৈশিষ্ট্য থাকে, আমার দর্শক যারা চেনে না তাদের উদ্দেশ্যে বৈশিষ্ট্যগুলো বলে দিবেন।
একবার বাঘাবাড়ি জার্সি যেটা, সেটারই বৈশিষ্ট্যই ভাই এটার ভিতরে আছে, বুঝছেন।
আচ্ছা, কি কি বৈশিষ্ট্য আছে ভাই?
ওই দেখেন চোখটা কাজল লাগানো, চোখটা কিন্তু কাজল, ওই যে লেজটা কাজল, তারপরে লেজটা দেখেন আঁটুর উপরে আছে, বুঝছেন।
জি
বাটকটা দেখেন আঁটুর উপরে আছে, আর বাটকটা খুবই ভালো, কানটা দেখেন খাটো, কান ভরা পশম, বুঝছেন।
জি, মাশাআল্লাহ।
এবং বয়সেও ভাই 2 দাঁত, একবারে জিনিয়নে 2 দাঁতের গাভী ভাই।
দুই দাঁত বকনা গাভী এক কথায় ভাই। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এর সঙ্গে ভাই এটাও একটা বকনা বাচ্চা, এবং কালারটা হয়েছে বিলাক কালার, এটাও কিন্তু জার্সি, এটা কফি বিলাক এটাই বলে ভাই।
জি, ব্ল্যাক কালার না কফি কালার ভাই? আচ্ছা, বাঘাবাড়ি জার্সি গরু কিন্তু চাহিদা প্রচুর, ডিমান্ডও প্রচুর ভাই, দুধ বেশি হয় সব গাভীর।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের বকনা বাচ্চা না ভাই, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, একবার ভবিষ্যতের গাভী ভাই। এটা
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি ভাই, তো গরু ঠেক দেওয়া নাই কি ভাই?
কোনো ঠ্যাকের কোনো কাহিনী নাই ভাই, খামারে আসবে, দুই বেলা দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি। আচ্ছা, দুই বেলা দহন করে দেখে নিতে পারবে, মানে এক কথায় সকালবেলা যতটুকু উলান হয় সে উলানে আমরা ভিডিও করতেছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই অবস্থায় দুধ গ্যারান্টি থাকবে কেমন দুই বেলা মিলে?
এই অবস্থায় দুধ গ্যারান্টি থাকবে, খামারে এসে দোয়ান করে নিবে, ধরেন 15 কেজি গ্যারান্টি থাকবে।
জি, 15 লিটার দুধ।
আর অনলাইনে কোনো দর্শক ভাই নিবে 13 কেজি, তার বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে। যদি কম হয় গাড়ি ভাড়া খরচ আমার।
আচ্ছা ভাই, দুই অনলাইনে কিনলে দুধ কমে গেল, কারণটা কি ভাই?
হ্যাঁ, অনলাইনে দুধ তার মানে আমি 2 কেজি কমায় দিলাম, যাতে সে খাদ্য দিলে আমার সাথে 1 কেজি কমও দেয়, যাতে ধরেন তার সাথে, হ্যাঁ, তার সাথে জন্য কোনো কথা আমার না হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই দুধটা পাচ্ছে
আর 1 কেজি 2 কেজি বেশি পালি তো আলহামদুলিল্লাহ খুশি থাকলো সে।
ভাই। চামচা কেমন পাতলা, টান দিয়ে দেখাই দেবেন এক ঝলক।
একবার চামচু ছাড় না, যদি মনে করেন যে বয়স দাঁত মাত সব দেখে নেবো, দাঁড় বাট এগুলো সম্পূর্ণ জিনিস স্কোয়ার আছে ভাই।
দাঁত ধরে দেখানো যাবে ভাই? দেখান দেখি, ফার্স্ট গরু দেখান, দুই দাঁত দেখি
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখে নেন না, আর দেখা দেন দর্শকের, দেখা দেন। এই দেখেন মেলা জায়গায় তো প্রোগ্রাম করেন, মেলা গরু দেখান, এই দেখেন দেখা দেন, এই দেখেন, এই দেখেন, একবার জিনিয়নে 2 দাঁত,
ভাই। জি ভাই, জি ভাই, জেনুইন দুই দাঁত তো হবে তো? হ্যাঁ, জেনুইন দুই দাঁত ভাই, এই যে। জি ভাই, ঠিক আছে ভাই, আপনার কথা একদম রাইট আছে। দুই দাঁতের গাভী, দুধ থাকবে সকাল বিকাল আপনার খামার থেকে 13 লিটার দুধ।
13 লিটার না, আমার খামারে এসে 2 বেলা দোয়ান করে নিবে, 15 কেজি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর তার দর্শকের বাতলি যা 13 কেজি পর্যন্ত গ্যারান্টি দেবো, যে ধরেন অনলাইনে কিনবে।
অনলাইনে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভাই এটা ফিস দাম রাখা যাবে ভাই 1,55,000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাম কেমন চাচ্ছেন এই গাভীটার? 1,55,000। আমরা জানি আলমিনা dairy farm আলামিন ভাই একদম কম দামে গরু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কম দামে, মানে পানির দামে ভাই, গাভী একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
আর একটু কমায় দেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন, আর একটু কমায় দেন ভাই একটা গরু
হয়তো ভাই 1-2 হাজার কম দিতে পারবো ভাই, 50 করলে ভাই লাভ থাকবে না ভাই।
ভাই, 50 করা যায় না? আচ্ছা, লাভ না করলেন 50 ভাই ফিক্সড করে দেন।
আচ্ছা জান, একটা বলেছেন আপনি শুরুতে দিয়ে দিলাম জান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 1,50,000-এ 15 লিটার দুধ, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা সহ গাভী।
আচ্ছা আলামিন ভাই, এটা ছিল 1 নাম্বার, সাইড করে দেন, 2 নাম্বার গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 2, আলামিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, একদমই কালো রঙের গাভী, শুধু উলান পালানে দেখতে পাচ্ছে সাদা রং। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা ভাই মূলত ধরেন অস্ট্রেলিয়ান এবং ধরেন ফিজিয়ান মিক্সড করা আছে ভাই।
অস্ট্রেলিয়ান এবং ফিজিয়ান ভাই, আমাদের দাদার আমলে এবং কি অন্য মেলা আগে ভাই এইসব গাভী প্রচুর চাহিদা ছিল কিন্তু ভাই, দুধও ভালো হইতো মহিষ অস্ট্রেলিয়ান গাভীগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই? সব গ্রাম থেকে।
এটা প্রেগনেন্ট সংগ্রহ করা ছিল, আমার কাছে বাচ্চা হয়েছে সবেমাত্র আজ 3 দিন ধরে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটা একদমই কালো ভাই, বিলাক ডায়মন্ড বাচ্চা আসছে ভাই,
একবার ডায়মন্ড বাচ্চা মানে কি, এবং ষাঁড় বাচ্চা হয়েছে, দেখেন কত বড় সড়ো বাচ্চা হয়েছে, 3 দিনের বাচ্চা মনে হচ্ছে যে 15 দিনের বাচ্চা।
15 দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
লাভিটা কিন্তু এখনো কাঁচা আছে, শুকাই নাই কিন্তু।
একবার লাভি ঠাবি সব আছে এবং দারবাটও খুবই ভালো আছে।
জি,
দর্শকের দেখা দেন, বুঝছেন?
ধারবার কি দেখা দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেবো ভাই।
দেখাই দেন ধারবার দেখি। এটা ছিল 2 নাম্বার গাভী।
হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার গাভি।
আচ্ছা ভাই, এই গাভীটা দুধের একটা আইডিয়া গ্যারান্টি কেমন থাকবে?
এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে ভাই, দুই টানে 14 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
দুই টানে 14 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, একবার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
আমরা জানি আলামিন ভাই আপনি কিন্তু আহামরি ভাই দুধের গ্যারান্টি দেন না ভাই।
একবার যেটা আছে সেটাই বলবো ভাই। আর এরকম পঞ্চের মতন বাট আসে দর্শক আসে খামার এসে দোয়ান করে দেখে নেবে।
ভাই বাচ্চা লাগার সঙ্গে সঙ্গে কিন্তু গাভী পানায় দিছে ভাই।
জাত গাভীর এইগুলোই বৈশিষ্ট্য ভাই, বুঝছেন?
ভাই এই টান দেন, এই 1 নাম্বার টান দেন, এই 1 নাম্বার বাট, হ্যাঁ 2 নাম্বারটা দেন, আচ্ছা ওই পারে দুইটা দেন, এটা 3 নাম্বার বাট, আচ্ছা, এটা 4 নাম্বার বাট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একবার দোয়ানের মতনই বাট ভাই, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ ভাই, দোয়ানের মতো করে দোয়ান করেন দেখি। মাশাআল্লাহ, এসব গাভী কিনলে তো আমাকে মনে করি ভাই খামারি কিংবা দর্শক ভাইরা কখনোই ভাই প্রতারণা লস হবে না, বাটের সমস্যা, দুধ কম হয়, কোনো সময় কোনো কমে আসবে না।
প্রথম বাচ্চায় কোনো সমস্যা হয় না, তারপরে একবার নিখুঁত জিনিস।
জি
এসব গাভী নিয়ে দর্শক 10 বছর কামাই খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক কথা এসব গাভী নিয়ে অনেকদিন কামাই খাইতে পারবে। অল্প টাকার ভিতরে যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, অল্প কিছু টাকা তুলে গাভী গরু কিনতে চায়, তারা চাইলে আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
এটা যে জায়গায় থাকবে সেই জায়গায় ধরেন ফুল ফোটাবে ভাই, এত সুন্দর এই গাভী এটা ভাই।
মাশাআল্লাহ ভাই, দামেও তো সস্তা দিবেন।
একবার দামেও সস্তা দিতে হবে ভাই।
আচ্ছা, কোন দর্শক ভাই এটা নিলে দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা কোনো দর্শক ভাই ফিস দাম রাখা যাবে 1,45,000, 1,45,000।
1,45,000 তা বাচ্চা সহ।
বাচ্চা সহ 14 লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই গাভী কি দিবেন?
গাভী দেবো মানে একবারে ধরেন যে লিবে বায়না করে খামারে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যেই
বায়না ছাড়া এসে গরু তা আপনি আপনি হাজার হাজার মানুষ দেখে ভাই, একজনের কাছে বেচলি আর।
হ্যাঁ ভাই হ্যাঁ। সিরিয়াল নাম্বার 3 আলামিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সুটাম দেহির গাভী ভাই, কালো রঙের ডাবল বডি গাভী, বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, এটাও জার্সি জাতের গাভী, জার্সি জাতের গাভী,
ভাই এটা কি জাত মানে গাভী? এটাও জার্সি জাতের গাভী ভাই। জার্সি জাতের গাভী কিন্তু এটা সর্বোচ্চ মানে বড় জাতের, বড়র ভিতরে গাভী দেখতে পাচ্ছি আমরা।
বড়র ভিতরে জার্সি ভাই। এটা এটা গ্রাম থেকে সংগ্রহ করা ভাই, সবটা গরুই আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এটা সংগ্রহ করা কোথা থেকে ভাই? গ্রাম থেকে। আচ্ছা, এইগুলো তো ভাই যে বাঘাবাড়ি অনেকে বলে, সেই
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই। এই দেখেন কানটা ছোট, কপালটা দুপানো, চোখটা দেখেন যে লাটা চোখে, বুঝছেন?
জি
এবং বানগুলো দেখেন অরিজিনাল জার্সি গরুর বান, এবং চামড়া দেখেন একবারে কাগজ, একবারে কাগজ, একবারে ধরেন কাগজ, জেনে ধরবেন একবারে কাগজ, এই দেখেন একবারে কাগজ,
জি টানে দেখান তো ভাই দেখি। ভাই ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে দেখা যাচ্ছে রগগুলো আছে সেগুলো ভাসে উঠছে ভাই, এত পাতলা
একবারে কাগজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবারে শান্তশিষ্ট এবং দাঁড় বাটগুলো খুবই পঞ্চের মতন বাটগুলো খুবই ভালো, বুঝছেন?
ভাই, বাচ্চা ছাড়াই হাত দিতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম এগুলো ভাই মা বোনরা দোয়ান করার মতন গরু ভাই, বুঝছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, দুধের রক ভাই, এই দেখেন,
মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা। দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কি রগ নাকি দুধের? দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মানে দুধের এক কথা দুধের গাভী এগুলো ভাই।
দেখেন।
ভাই বাচ্চা ছাড়াই তো পানায় দিছে গাভী।
হ্যাঁ, বাচ্চা লাগায় দেন, লাগায় দেন, দেখায় দেন, হ্যাঁ হ্যাঁ, দেখায় দেন।
এই বাচ্চারা লাগাই দেন তো দেখি 3 নাম্বার গাভীটা। ভাই সঙ্গে এটা কি ষাঁড় বাচ্চা নাকি ভাই?
ছেলে বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা ভাই জার্সি হয়েছে, কিন্তু ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের আসছে ভাই? জার্সি জাতের বাচ্চা ভাই। জার্সি ষাঁড় বাচ্চা কিন্তু পাওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এসব গাভী নিয়ে বাচ্চারা ভবিষ্যতে ব্রিডিং করতে পারবে ভাই খামারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে ভাই,
জার্সি গরু যারা 100 জার্সি যায় তারা চাইলে এই গরুদের ব্রিডিং করতে পারবে ভাই।
হ্যাঁ পারবে ভাই, পারবে।
এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা থেকে এটা দুধের গ্যারান্টি থাকবে দুই টানে ভাই 18 কেজির গ্যারান্টি থাকবে ভাই, 18 লিটারের গ্যারান্টি থাকবে ভাই, একবার জিনিয়নে গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার জেনুইন গ্যারান্টি না কম বেশ হবে ভাই? আচ্ছা, একদম জেনুইনে 18 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন একদমই ধামার মতো উলান, একদম খামার উপযোগী এই গাভী।
হ্যাঁ, একবার খামার উপযুক্ত গাভী ভাই, এই একবারে ধরেন এইসব গাভীর থেকে ধরেন দীর্ঘদিন কামাই খেতে পারবে ভাই।
মাশাআল্লাহ ভাই, দামে কেমন চাচ্ছিলেন?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে ফিস দাম রাখা যাবে ভাই 1,90,000 টাকা।
1,90,000। ভাই 1 নাম্বার গাভীতে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট করছেন।
1,90,000। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জার্সি ভাই।
এটা ছিল 3 নাম্বার গাভী বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। তেরে ভাই একটু কম বেশ করেন ভাই এটাই।
এটা ভাই হয়তো 2-1 হাজার কম বেশ করে হয়তো বেচা কিনা হবে।
এ ভাই এটা আপনি 85 করে দেন।
এটা ভাই 85 এখন কি বলবো ভাই, আসলে ধরেন সেরকম ভাবে কিন্তু বেশি চাচ্ছি না, তারপরে বলে দিছেন ইনশাল্লাহ দেন, আজ দেবো, আজ দিয়ে দেবো, আজ দিয়ে দেবো, যান দিয়ে দেবো যান।
আচ্ছা আমরা জানি আলামিন ভাই একদম পানির দামে গাভী বিক্রি করে। আচ্ছা 1,85,000 চাওয়া দাম, দাম দরে সুযোগ রাখতে হবে।
হ্যাঁ 1,90,000 টাকা দাম ভাই,
হ্যাঁ তাহলে 1,85,000 করে দেন।
1,85,000 এখন বলে দিচ্ছেন সেই ক্ষেত্রে দেবো, তাছাড়া আর কমে আর দেওয়া যাবে না ভাই।
আচ্ছা সেক্ষেত্রে যদি দর্শক এসে মিষ্টি খাওয়ার জন্য 1000 কম দেয় নেবেন তো?
এখন 1000 কম না, আপনার মিষ্টি খাওয়ার জন্য 5000 আপনি কমায় দিচ্ছেন ভাই, বলেন না 1000-এর একদমই 1,85,000 কম হলে ভাই দর্শকের নেওয়ার দরকার নেই, কালি এসে দুধ মিলিয়ে নিবি, আর দুধ যদি 1 লিটার কম হয় 20,000 কমলে হবে ভাই।
আচ্ছা তাহলে দাম কি একদম একদম বলে দেন। দুধ যদি কম হয় ভাই? আচ্ছা 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 20,000 টাকা কম থাকবে, একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা এটা ছিল 3 নাম্বার। আলামিন ভাই সাইড করেন, 4 নাম্বার দেখাই।
চলেন দেখাবো।
ভাই 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদমই ভাই ডায়মন্ড, খুব সুন্দর একটা কালার,
একবার সুন্দর কালার এবং ধরেন এটা বকনা গাবি ভাই, এটা বকনা গাবি।
বকরা গাভী। গাভী দেখলে ভাই মানে যে দেখলে বোঝা যায় যে কোনটা ভাই 2 দাঁত আর কোনটা 6 দাঁত কোনটা 8 দাঁত,
হ্যাঁ হ্যাঁ, বকনা গরুর মাথা দেখলেই ভাই যারা গরু পালে তারা চিনতে পারে ভাই।
মাথা দেখলে চেনা যায়। আচ্ছা
তারপরে দাঁতটা এটা ধরে দেখতে পারেন, এটা সবে মাত্র 4 দাঁত হচ্ছে, 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত। আচ্ছা ভাই দর্শকরা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে এবং কি সরজমিনে খামারে এসে দাঁত ধরে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখেও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ দাঁত মাত একবার দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা ভাই গাভীটা সাদা কালো, সঙ্গে একটা বাচ্চা আছে ভাই লাল রঙের ভাই, এটা কি জাতের বাচ্চা আসছে?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই বাচ্চা হয়েছে মূলত ধরেন আপনার জার্সি এবং ফিজিয়ান দুটো করাস হয়েছে ভাই।
জার্সি এবং ফিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ ভাই বাচ্চা তো খুব বোল্ড বাচ্চা, বড় সড় বাচ্চা আসছে
একবার বড় সড়ো বাচ্চা মানে কি দেখেন, একবারে মনে হচ্ছে 60 কেজি বাচ্চা হয়েছে ভাই, এরকম ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা।
ভাই। এটা ষাঁড় না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা। ভবিষ্যতে ভাই একটা ষাঁড় গরু হবে ভাই।
ভবিষ্যতের একটা খুবই ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে এবং ধরেন সবে মাত্র 2 দিন ধরা হয়েছে ভাই এটা।
2 দিন যাবত, 2 দিন যাবত কিন্তু ভাই দুধ কি দহন করতেছেন বারবার?
হ্যাঁ 2 দিন ধরা হয়েছে। দুধ ভাই এখন দোয়ান করলে ধরেন 7-8 কেজি হবে না, এই এখন আর একটা নেই হবে।
এক টানে, সকালের এক টানে, আর বিকালে
হ্যাঁ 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 বিকালে ভাই এসব গাভীর থেকে যদি পরিপূর্ণ দুধ আসে আমি আইডিয়া করতেছি যে 18 প্লাস থাকবে ভাই।
18 লিটার দুধ সর্বোচ্চ থাকবে 18 লিটার।
হ্যাঁ হ্যাঁ দুই টানে 18 কেজি দুধ দুই টানে পাওয়া যাবে ভাই।
আর একটা গাভী গরুর ভাই দুধ নাপতে ভাই সদ্য বাচ্চা দেওয়া গাভী দুধ নাপতে সর্বোচ্চ 15-18 দিন সময় লাগে।
15 দিনে 18 দিন সময় লাগবে ভাই।
আচ্ছা সেক্ষেত্রে এখন যদি নেয় একদম দুধ বুঝ করে দিতে পারবেন?
এখন দুধ দেওয়া অতটা বুঝ করে দিতে পারবো না, হয়তো 15 কেজি বুঝ করে দিতে পারবো এখনই।
আচ্ছা মাশাআল্লাহ ভালো, তারপর ঠিক মতো খাদ্যখানা দিলে ইনশাআল্লাহ ভালো দুধ আশা করা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই উলান পালান দেখে খুব ভালো মনে হচ্ছে, উলান পালান হাত দিতে দেয় তো?
একবার শান্তশিষ্ট এবং ধরেন দারবাটগুলো খুব পঞ্চের মতন, আপনি দারবাটগুলো দেখা দিচ্ছে দেন।
দেখা যান ভাই দেখি খুব সুন্দর একটা সুদর্শন গরু আছে এটা।
হ্যাঁ হ্যাঁ দেখা দিচ্ছে, বাচ্চাটা নিয়ে আসো,
4 নাম্বার ধারবাটগুলো দেখায় দেন দর্শকরা দেখেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
ধরো একটা দই চাটা নিয়ে।
এক কথায় ভাই মা বোনরা সবাই দহন করতে পারবে না।
মা বোনরা সবাই দোয়ান করার মতন বাট ভাই। এই দেখেন আমি একটু ভিজে এলেই
জি, এমনিতে ভাই আপনি কিন্তু প্রত্যেকটা গাভীর
একবার প্রত্যেকটা গাভীর ভাই এই দেখেন পঞ্চের মতন বাট, এই এগুলো বুঝছেন।
হ্যাঁ জি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, 2 নম্বর, হ্যাঁ 3 নাম্বারটা দেন ভাই, 3 নম্বর, এবার 4 নাম্বারটা দেন।
এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ ভাই, 4টা বাট খুব সুন্দর ক্লিয়ার আছে, একদমই 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
কোনো দর্শক ভাই যদি নেয় ভাই দামে কেমন চাচ্ছেন
এটা যদি কোনো দর্শক ভাই ফিস দাম রাখা যাবে ভাই, এটার দামাদামি হয়তো ভাই সুযোগ থাকবে না ভাই, বুঝছেন।
ভাই? আপনি ভাই আমি দাম দরের কথা বলবো না, আপনি একদম বলে দিবেন ভাই বিক্রির দাম।
তা দর্শক ভাইদের বলে এসব গরু ভাই 2 লাখ 30-25 সালেও কিন্তু ধরেন গরুর সাথে মানায়, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন না, দামে বেশি লাগবে ঠকে যাবেন।
না না, এক কথায় জি জি জি,
কিন্তু আমি ঠকানোর কোনো মন মানসিকতায় বলবো না। এটা কোনো দর্শক ভাই নিলি একটাই দাম থাকবে 1,85,000 টাকা, একটাই দাম ভাই,
একদম একদম ভাই একদম। আচ্ছা, একদম বকনা গাভী 4 দাঁতের, একদম 1,85,000 ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা সহকারে। হ্যাঁ,
সেক্ষেত্রে খামারে এসে একদম যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, বাচ্চা সহ গাভী, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে।
কোনো রকমের রিস্ক নেই ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা আলামিন ভাই ছিল 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার গাভী দেখাই।
চলেন দেখাবো।
আলামিন ভাই সর্বশেষ সিরিয়ালের 5 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, মনে হচ্ছে ভাই আমার সব থেকে সুন্দর একটা গাভী লাগতেছে ভাই, সব থেকে সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর গাভী, কিন্তু এটা যাতে ধরেন জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস এবং ধরেন খুবই পার্সেন্টের কিন্তু।
খুব পার্সেন্টের গাভী ভাই। গাভী দেখলে মানে যে মন জুড়ায় যাচ্ছে ভাই, উলান পালান গাভীর সেমটম, খুব সুন্দর এক স্কোয়ার গাভী।
হ্যাঁ হ্যাঁ, একবার সুন্দর একটা ডিজাইনের গরু এবং চাম চুষা একবার রসুনের চুষার মতন পাতলা, সবে মাত্র দুটি দাঁত হয়েছে, দুই দাঁত।
আচ্ছা, সবে মাত্র 2 দাঁত, তার মানে ভাই বকনা গাভী, চামচা একদম পাতলা আছে,
হ্যাঁ, একবারে পাতলা আছে ভাই, একবারে কাগজের মতন চাম চুষা পাতলা।
সঙ্গে যে একটা বাচ্চা আছে ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই মাথা গেটআপ দেখে তো মনে হচ্ছে যে ভাই মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
না এক বাচ্চাটা এখন সবে মাত্র 2 দিন ভাই, ওটা এখন বলা যাবে না, তবে ইনশাল্লাহ বাচ্চাটা খুবই পার্সেন্টের ভালো হয়েছে।
জি, খুব পার্সেন্টের ভাই।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভবিষ্যৎ ভাই এক কথায়।
হ্যাঁ, এক ভবিষ্যৎ গাভী মানে কি, ভবিষ্যতে একটা গাভী ভাই।
আচ্ছা ভাই, লাভিটা একদম কাঁচা লাভি, সবে মাত্র 2 দিন সদ্য বাচ্চা দেওয়া একটা।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন ধরে বাচ্চা হয়েছে ভাই এটা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এর যে উলানটা দেখতে পাচ্ছিলাম ভাই, পরিপূর্ণ তো ভাই দুধের উলান এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধের উলান ভাই, এর উলান ধরেন এ জাতের গরু ধরেন যেটুকু উলান হবে পুরোটাই ধরেন দুধ হবে। এখন সবে মাত্র একটু বাচ্চা হয়েছে, একটু পানির রস আছে ভাই, বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা, নিচে ওইটা তো ভাই লাভই না, তাই না?
একবার একবার জুলমুলনে পানি ভাই, একবার আমি একবার শান্তশিষ্ট, এগুলো মা বোনরা দোয়ান করতে পারবে সেই ধরনের গরু ভাই এগুলো।
আচ্ছা, মা বোনরা সবাই দহন করতে পারবে এই গাভীটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এই গাভীটা দুধের একটা গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা ভাই এখন সবেমাত্র বাচ্চা হয়েছে, কিন্তু আশা করা যাচ্ছে এটা 17 থেকে 18 কেজি দুধ দুই টানে পাওয়া যাবে ভাই।
2 টানে 17 থেকে 18 লিটার দুধ একদম দহন করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, একবারে জিনিয়নে ধরেন এখন ধরেন আপনি যদি আসে 14-15 আমি দেখাই দিতে পারবো ভাই এখন।
আচ্ছা, 14 থেকে 15 লিটার দুধ একদম দহন করে আপনার থেকে বুঝ করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এসব গাভীর থেকে ভাই এক সপ্তাহ 10 দিন গেলে টিকা ধরেন দুধটা ধরেন পরিপূর্ণ আসবে ভাই, বলছেন।
ভাই।
এটা যে গাভী পালে সেটা বুঝতে পারবে ভাই।
এখন লগদে দুধ লিবি, বাচ্চা হওয়ার পরের দিনই কিন্তু ভাই দুধটা পরিপূর্ণ তো পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না, অবশ্যই পায় না।
এখন সেইটার সাথে কিন্তু 15 দিনের পরের মেসেজটা করা যাবে না।
আচ্ছা
সবেমাত্র বাচ্চা হয়েছে, সবকিছুই একবারে সুস্থ সবল এবং কোনো দোষ ত্রুটি জিনিস আমি ভিডিওর ভিতরে ভাই দেখাই না ভাই।
জি জি ভাই, আলমিনা dairy farm সে আগে থেকে একদমই সস্তা পানির দামে গরু বিক্রি করে আসছে, যেটা সবাই জানে কম বেশি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
এই গাভীর এখন দর্শক ভাই নিলে একদম বলে দিবেন, দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই আপনার যদি কোনো দর্শক ভাই যদি দাম ধারণ করছি ভাই, এটা 2,05,000।
জি
কিন্তু আমি আসলে ভাই আসলে খুবই সাশ্রয় কিন্তু গাভী দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ দিচ্ছেন। তারপরে ভাই আপনি একটা গাভী দুইয়ের উপরে চান নাই, এটা একটু কমান টমান যাবে নাকি দর্শকের আলোচনা করে?
এটা ভাই আপনি দর্শক 2 লাখ টাকা রাখা যাবে ভাই দাম, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা ফিক্সড নাকি কিছু কথা বলা যায় সুযোগ সুবিধা?
এটা ভাই এখন কিনে কেটে জিনিস বেচা লাগে না, হয়তো 500-1000 কম বেশ করে নিতে পারবে।
সেটা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে ক্রেতাই নিক আলামিন ভাই এই নাম্বারে যোগাযোগ করে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, এক কথায় যে কটা গাভী এক দাম দিচ্ছেন এগুলো বাদে প্রত্যেকটা গাভীতেই কথা বলার সুযোগ সুবিধা আছে,
এখন 500-1000 ভাই কম দেওয়া যাবে, আহামারি কিছু কম বেশ কথা বলে দেয় নেই। এবং ধরেন এইসব গাভী ধরেন পানি ঠানি ছাড়িয়ে গেলে ধরেন স্কোয়ার যখন উলান আসবে তখন আরো সুন্দরই হয়ে যাবে।
আরো সুন্দর হবে, দামও তখন ডাবল হবে।
দামের দিক দিয়ে না, গরুর দিক দিয়ে গরু খুবই সুন্দর, গরু পালার মতন গরু ভাই। এরা 10 বছর কামাই খেতে পারবে একটা গাভী নিয়ে।
মাশাআল্লাহ। ভাই, আর খামারে তো অনেক কয়টা গাভী, দুইটা সেটে অনেক গাভী আছে ভাই, আজকে 5টা গাভী দেখাবেন?
আজকে ভাই প্রেগনেন্ট গরু বাদ ভাই আছে, এগুলো তো সরাসরি ধরেন খামারে দর্শক ভাই এখানে বেচা কিনা হচ্ছে, তারপরে দর্শক ভাই এসে খামারে এসে এগুলো দেখে শুনে নিতে পারবে।
সব থেকে ভালো হবে।
আর বা প্রতিবেদনে ভাই গাদি গরু আসলে দেখানো যায় না, 5টা গরু দেখাইলাম, দর্শকের যদি ভালো লাগে এগুলো ধরেন আপনার বুকিং করে এসে দোয়ান করে দেখে নিতে পারবে।
জি আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানাবেন।
নাম, আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জেলা পাবনা।
হ্যাঁ, 01761 আবার 618299।
মোবাইল নাম্বার ভাই? এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।